আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের টলটলায়মান রাজনীতি আগেই আপনাদেরকে বলেছি, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রধান উপদেষ্টা শনিবারে পদত্যাগ করবেন বা যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করবেন। গতকালকেই তিনি পদত্যাগের খসড়া রেডি করেছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণে। তিনি কেন পদত্যাগ করছেন, কি তার উদ্দেশ্য ছিল এবং তার বিস্তারিত তিনি বর্ণনা দিয়ে তিনি পদত্যাগ করবেন এবং উপদেষ্টাদেরকে বলেছেন, যমুনায় যে 4 ঘন্টা দীর্ঘ বৈঠক হয়েছে সেখানে বলেছেন যে তাদেরকেই অন্তর্বর্তী সরকার গঠন করে এগিয়ে যাওয়ার জন্য তিনি এই নির্বাচনের দায়িত্ব নেবেন না। আজকে একটি গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট পাওয়া গেল দর্শক, সেটি হচ্ছে ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। কেন এই পরিস্থিতি দর্শক তা নিয়ে বিশ্লেষণ করব, তবে তার আগে অনুরোধ করছি, যারা ভয়েস বাংলা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আসুন আমরা দেখি, যুগান্তর পত্রিকায় কিছুক্ষণ আগে একটি শিরোনাম এসছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তার ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন আছে। শুক্রবার নিজের ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এমন কথা বলেন। সেই সঙ্গে তিনি সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ। এটা দর্শক খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি বারবার বলছি, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো এক একটা প্রতিষ্ঠান, বিএনপি, জামাত ইসলাম সহ আরও যে রাজনৈতিক দলগুলো, তাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, তারা প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়েছে। এখন একটা মবের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের সৃষ্টি, নতুন রাজনৈতিক দল, তাদের ম্যাচুরিটি কি, এটার উপর নির্ভর করে যদি ডক্টর ইউনূস চলতে চান, সেটা যে বড় ধরনের ভুল আজকে প্রমাণিত হচ্ছে। অন্তত ইশরাক ইস্যুতে সরকার যেভাবে ভুল সিদ্ধান্ত নিল এবং 7 দিন, 8 দিন, 9 দিন পর্যন্ত রাজধানী অচল অবস্থার মধ্যে পড়ল, এর থেকেই বোঝা যায় যে তাদের ম্যাচুরিটির যথেষ্ট অভাব আছে। আলাপ আলোচনা দরকার এবং যে কোনো ইস্যুতে ঘন ঘন বিএনপি, জামাত তাদের মতামত নিয়ে সরকার পরিচালনা করা উচিত। এই বিষয়টি কেন সচেতনভাবে তিনি এড়িয়ে যাচ্ছেন এবং সেটা যে একটা সংকট তৈরি করলো, আজকের কিন্তু সেই কথাটি ফয়েজ আহমেদ তৈয়ব তার ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরলেন। ফয়েজ আহমেদ তৈয়বের ফেসবুক পোস্টটি যেটা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এই ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদের দেখতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তী জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিয়মিতভাবে, নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তাদের সঙ্গে বৈঠক করেন না। কিন্তু যে কোনো মুহূর্তে এনসিপির নেতারা যে হাজির হন, তাদের সঙ্গে পরামর্শ করেন, এটি খুবই রাজনৈতিকভাবে দৃষ্টিকটু। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিডিকশনের কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। কিন্তু সংকটময় পরিস্থিতিতে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান এবং তার অংশগ্রহণেই কিন্তু বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। ফলে সেনাবাহিনী কিছুই বলতে পারবে না, সেনাবাহিনী বলবে না। যদি সেনাবাহিনীর সাথে সমন্বয় করে দেশটা চলে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার প্রতিফলন ঘটান, তাহলে তো বলার প্রয়োজন নেই। কিন্তু যখনই নাকি আস্থায় চির ধরবে, তখনই কিন্তু যার যার মতন করে সে সে অবস্থান নেবে। কেননা এটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট, যার প্রধান লক্ষ্য হচ্ছে একটা নির্বাচন অনুষ্ঠান করা। সকল প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যে অনুষ্ঠিত হবে বলেই আশা করি। এপ্রিল মে কেন? কেন জানুয়ারি ফেব্রুয়ারি না, বা জানুয়ারির মধ্যে না, যেখানে বিএনপি জামাত বলছে সেটা না কেন, এটার কোনো ব্যাখ্যা নেই। এই সময় সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে, করতে হবে জুলাই সনদ। জুলাই আগস্ট 25-এ আমরা জাতীয়ভাবে 2 মাস জুলাই গণঅভ্যুত্থানের 1 বছর পূর্তির উদযাপন করব ইনশাল্লাহ, এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও আশা করি ইনশাল্লাহ। আমরা হারবো না, আমাদের হারানো যাবে না। ইনকলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। কেন ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটা সরকারের মুখপাত্র হিসেবে এটি সমীচীন কিনা এটাও নিশ্চয়ই আলোচনার অপেক্ষা রাখে। এটি সরকারের সাথে সংশ্লিষ্ট কোনো বক্তব্য ব্যক্তি দিতে পারেন কিনা সেটাও একটা প্রশ্ন, তবে হয়তো তিনি নিজের দায়িত্ব থেকে এই স্লোগানটি দিয়েছেন। যাই হোক, সেটা বিতর্ক না। মূল কথা হলো এখন একটা সংকটজনক পরিস্থিতিতে একটা সর্বদলীয় বৈঠক, যেটা জামাত ইসলাম বলেছে, এটা খুবই প্রয়োজন, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।